Hey guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো শটকাট পদ্ধতিতে আজকে তোমাদেরকে ইলিশ মাছ রান্না করে দেখাই। তো এখানে দেখো আমি কাঁচা লঙ্কা আর সর্ষে নিয়ে নিয়েছি। এদিকে দেখো ইলিশ মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছি। ফ্রিজ দেখতেই পাচ্ছ যে মাছটার মধ্যে হালকা হালকা বরফ জমে রয়েছে। আর ওদিকে একটা বাটিতে দেখো পোস্ত নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি, আর এখানটায় একটু তোমরা ম্যানেজ করে নিও, এখানটায় আমি একটু মানে মোবাইলটা ভুল করে অন্যভাবে ধরে নিয়েছিলাম, সেই কারণে এই ক্লিপটা এরকম এসেছে। এখন ওখানে দেখো আমি ওগুলো মশলাগুলো বেটে নিয়ে চলে এসেছি, আলাদা করে সর্ষে লঙ্কা বেটে নিয়ে এসেছি। আর সর্ষে পোস্ত আলাদা করে, না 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 ভুল বলছি, পোস্ত আর লঙ্কা আলাদা করে বেটেছি আর সর্ষেটা আলাদা করে বেটে নিয়েছি। তো এখন দেখো আমি এখানটায় সর্ষেটা ছেঁকে নিচ্ছি, পোস্ত কিন্তু ছাঁকবো না, সর্ষেটাই খালি ছেঁকে নেব। তো চলো সর্ষেটা ভালো করে ছেঁকে নিই। আর ছেঁকে নিই আমি এই কারণে, কারণ সর্ষের যে চোকাগুলো থাকে আমাকে না ওগুলো ভালো লাগে না। আর ওগুলো খেতে গেলে তোমাদের মনে করো সর্ষে খেতে গেলে অনেকের অ্যাসিডিটির প্রবলেম থাকে, তো সেই জিনিসটা হবে না, তোমরা করে দেখবে। সর্ষে এমনি মানুষের যে খেতে গেলে যেমন অ্যাসিডিটি হয়, তোমরা ছেঁকে খেয়ে দেখবে তোমাদের অ্যাসিডিটিটা হবে না। আর হতে গেলেও কম পরিমাণ, একদমই কম পরিমাণ, মানে না হওয়াই ওটা বললে গেলে চলে। তো চলো এবার আমি সর্ষেটাকে ভালো করে ছেঁকে নিই, দিয়ে তারপরে রান্না করব। তো দেখো এই যে এতটি চোকা বেরিয়েছে সর্ষেটা ছেঁকে। আর এই যে দেখো সর্ষেটাকে একটু পাতলা করে ছেঁকে নিয়েছি। এখানে দেখো এবার কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ইলিশ মাছগুলো আমি ভেজে নেব। আমি ইলিশ মাছগুলো একটু কড়া করে ভেজেছি, তোমরা হলো একটু হালকা মানে একটু লাল লাল করে ভাজবে। আমি একটু বেশি কড়া করে ফেলেছিলাম, তো তোমরা একটু হালকা করে হালকা লাল করে ভেজে নিবে মাছগুলোকে। আর এই যে দেখো এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে আমি কেমনভাবে ভেজেছি, এর থেকে একটু কম ভাজবে তোমরা। তো ভাজা হয়ে গেল, দিয়ে তার মধ্যে আমি আবার কড়ার তেলটা যে ছিল তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়ন দেওয়ার পরে এবার আমি তো মানে ইলিশ মাছের মধ্যে আলু দিয়েছিলাম, তো আলুটাকে দিয়ে দিলাম। আর তোমরা যদি আলু কচু দিয়ে বানাও তো আলু কচু দিয়েও বানাবা, আলু কচু দিয়ে খেতে ভালো লাগে। তো দেখো এখানে এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর লবণ, পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে দেবে। হলুদ লবণ দিয়ে দেওয়ার পরে এতে আমি আবার মানে সর্ষে পোস্ত এগুলো সবও দিয়ে দেবো। তো দেখতে থাকো, এই যে দেখো এবার হালকা করে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে এবার আমি এতে অ্যাড করব আমার বেটে রাখা মশলাগুলো। এই যে দেখো এখানে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো পোস্ত বাটা।
আর পোস্ত বাটা ওই যে এখন আমি এই যে পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি এর মধ্যে কেউ আলু যদি না দাও, তাহলে তোমরা যদি খালি মাছ দিয়ে মাছ করো, আলুটা কোনো সবজি যদি এর মধ্যে না দাও, তাহলে তোমরা আর এর মধ্যে জল অ্যাড করবে না। এইভাবে একটু নেড়ে চেড়ে তারপরে নামানোর টাইমে কাঁচা সরষের তেল দিয়ে মাছগুলোকে ছেড়ে একটু ফুটিয়ে নিয়ে কাঁচা সরষের তেল দিয়ে দিয়ে নামিয়ে নেবে, তো তাহলেই হয়ে যাবে। আমি যেহেতু এর মধ্যে একটু জল অ্যাড করলাম, কারণ আমি আলুগুলো সেদ্ধ হবে সেই কারণে। তো চলো এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে এবার আমি এটাকে প্রায় 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়। তো চলো, মানে যখন ঝোলটা ফুটে যাবে তখন তোমরা গ্যাসটাকে কমিয়ে দেবে, তাহলে জিনিসটা ভালো মতন সেদ্ধ হবে আলুগুলো। আর যদি বাড়িয়ে রাখো তাহলে সম্পূর্ণ ঝোলটা পুড়ে ছাই হয়ে যাবে আর তোমার আলুগুলোও সিদ্ধ হবে না। তো এখানে দেখো এবার আমার তরকারি একদম ডান, মানে কমপ্লিট। আর এখানে দেখো আমি একটু কাঁচা সরষের তেল উপর থেকে ছিটিয়ে দিলাম। এবার দেখো এই যে তরকারিটা, আর এই যে দেখো ফুল লুকটা, তো কেমন হয়েছে তোমরা রান্না করে খেয়ে বলবে, কমেন্টে জানাবে। তাহলে চলো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলটাতে নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের মতন এই পর্যন্তই, tata, bye bye, good night. আর তোমরা খেয়ে অবশ্যই জানাবে, আর একদম সহজ পদ্ধতিতে। তাহলে চলো টাটা।